আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলের শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি হচ্ছে ঢাকা হেমায়েতপুর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্ব, রফিক ব্রিজের একদম পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রফিক ব্রিজ, রফিক ব্রিজ থেকে বামে যে রাস্তাটা, এই রাস্তার একদম সাথেই এই প্লটটি। প্লটের পরিমাণ হচ্ছে 4 শতাংশ। 4 শতাংশ জমির উপরে সুন্দর এই যে বাউন্ডারি করতে পারছেন, বাউন্ডারির পাশের প্লটটি দেখতে পাচ্ছেন। আমাকে লাগবে না, আমাকে ছাড়া এসেই দেখে যেতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857 এই নাম্বারে। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা জমি। জমির আশেপাশে ওই যে গার্মেন্টস দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, বাড়ির পাশে পিছনে বাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পিলার দেওয়া, চারটা লোকটা দাঁড়ানো, এই জমিটাই। এই যে খানফুট, খানফুটের ঠিক পিছনের জমিটাই। এই যে খানফুট দেখতে পাচ্ছেন, খানফুটের ঠিক পিছনের জমিটাই। এই যে হেমায়েতপুর, হেমায়েতপুরের এই যে হেমায়েতপুর রফিক ব্রিজ, এই রফিক ব্রিজের পাশে এসে এই যে রাস্তাটা আক্তার ফার্নিচার রোড বললে সবাই চিনে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন 01612237857। প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে 7,50,000 টাকা। আপনারা আগ্রহী ক্রেতারাই যোগাযোগ করবেন, কোন মিডিয়া যোগাযোগ করবেন না। অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশনে জমি।